তাড়াতাড়ি আসো, বিরিয়ানি যে আনছো, এই বিরিয়ানি আমি খাবো না, প্যাকেট করাই রয়েছে।
কি হয়েছে? কেন প্যাকেট করে রয়েছে বিরিয়ানি খাবো না কেন?
তোমার তো কি খাওয়ান যা।
ওইটা বলো, আমি তো একেবারে ভয় পেয়ে গেছিলাম যে বিরিয়ানি খাবা না, তুমি বিরিয়ানি পাগলা, বিরিয়ানি খাওয়া তো তুমি একেবারে অস্থির, আবার বলো বিরিয়ানি খাবা না।
আচ্ছা, আজ হয়েছে পবিত্র শুক্রবার, জুম্মার দিন। ঘরে রান্না করি সব সময়, কিন্তু বাহির থেকে আইনা খাওয়াটা হয়েছে অন্যরকম একটা মজা। সকালবেলা আপনাদের ভাইয়া বলছি বিরিয়ানি খাওয়ার জন্য, শহর থেকে যাই নিয়ে আসছি, মানে যেহেতু আমরা একটু গ্রামে থাকি, অন তো সব সারা বেড়া করে আলছো।
তেল আছে, তাক সমস্যা নেই,
আচ্ছা হ্যাঁ তাক, সমস্যা নেই। তুমি খাইতে না?
খাওয়া শুরু করো, তুমি খাও।
এবারে বিরিয়ানির গুস্ত গো,
আরে গুস্ত হয়েছে তোলে, তুমি উপরে গুস্ত দিয়ে দিব নাকি?
গুস্তটা উঠাবার সাথে
বক্স, সিঙ্গেল বক্স, এটা তুমি এখন অত বড়টা দিয়ে দেবো, গুরু কালার এটা আমাদের আড়াই আলতার নাকি? তুমি মজা হয়েছে নাকি এই জিনিসটা বলো?
মোটামুটি
সকালের নাস্তা একেবারে গরম গরম কইলা দিছে উনি, হ্যাঁ বানায় দিয়ে দিছে, মজা হওয়ার এই কথা। বিশেষ করে
সন্দেহ হইতেছে, গুস্তটা তো হয় না এখনো।
সন্ধ্যা হইতেছে।
সালাক বুঝে
এটা হচ্ছে হ্যাঁ গরুর তেহেরি, গোস্ত ছোট ছোট করে তেহেরি বানাইছে। আমি তেহেরি নিয়ে আসি, আর তুমি যদি বিরিয়ানি মনে করো তাহলে ভুল হবে, তেহেরি নিয়ে আসি,
চিন্তা করছো
তেহেরি নিয়ে আসছি। সকালে বলতেছে যে বিরিয়ানি খাবো, এখন হচ্ছে সকালে কিন্তু মুঠেও বিরিয়ানি আনা যাবে না, কেননা সকালে বিরিয়ানি তৈরি করে না হোটেলওয়ালারা, সকালে তৈরি করে খিচুড়ি, তেহেরি এই সমস্ত, অতএব নান রুটি, রুটি এই সমস্ত, না হয় খিচুড়ি আনতে হবে। তাহলে আমি কি করলাম, আপনার বাপের জন্য খিচুড়ি নিয়ে আসতে চাচ্ছিলাম, ভাবছিলাম না খিচুড়ি আনবো না, হয়তো গুরুর ইয়া নিয়ে চলে আসছি, তেহেরি নিয়ে চলে আসছি। তাহলে আসলে যে আজকে পবিত্র শুক্রবার, আমরা গড় যেহেতু আমাদের একেবারে লোকজন শর্ট, আমার একটা ছোট বাচ্চা, আপনার ভাবি রাত্রে বলতেছে যে আজকে শুক্রবার বিরিয়ানি খাইতে হবে। আমি সকাল সকাল চলে গেছি শহরে বিরিয়ানি আনার জন্য, কিন্তু আসলে বিরিয়ানি পাওয়া যায় নাই, এত সকালে বিরিয়ানি হয় না, অত সকালে হচ্ছে খিচুড়ি, তেহেরি, না হয় নান রুটি আনতে হবে, না রুটি আনতে হবে। তো চিন্তা করলাম গ্রামের মেয়ে, আমি ভাবছি গ্রামের মেয়ে বুঝবো না, তেহেরি আইন না বলি যে এটা বিরিয়ানি, এখন আনতেই খালি গাড়াগাড়ি করে, কই গুস্তু কই গুস্তু কই, আমি গুস্তু ছোটো ছোটো পিস করিয়া তেহেরি রান্না করছে, এইটা তো বুঝতে পারে না, এখন আমি বুঝাই দিছি, কিন্তু আসলেই বুঝতে পারছে যে এটা গোস্ত নাই, এটা হচ্ছে তেহেরি।
না তো মাংস ছাড়া খাওয়া যায়। প্যাকেট দেখেই বুঝতে পারছি, বুঝতে পারছেন, প্যাকেট দেখেই বোঝা যাচ্ছে
না এ প্যাকেট যদি আরো বড় বড় করে দিলে খাইতে পারবো না, এইটাই দেখবেন যে অর্ধেক থাকবো অর্ধেক খাইবো, অর্ধেক হচ্ছে চোখে বুক, বুঝছেন?
এত খাওয়া যায় না। ঘরে রান্না করলে কিন্তু তারপরে অনেক খাওয়া যায়, কিন্তু বাহিরে খাওয়া যায় না। নাও তুমি একটু অল্প খাও,
আপনারা সবসময়, আমি খাবো না, আপনারা সবসময় ফ্যামিলির মন চাহিদা মিটিয়ে চলবেন, সংসারে কখনো অশান্তি হবে না।
খাও।
আমরা ঘরোয়া ভিডিও দিই, একজনে বলতে পারে ভাই আপনারা কী ভিডিও দেন, ভাই ওইটাতেই আমরা শান্তি। আল্লাহ পাক যখন ভাইরাল করবে ভিডিও অবশ্যই ভাইরাল হবে। ফ্যামিলির লোকজনকে নিয়ে আনন্দ ফুর্তি করি, ভিডিও তৈরি করি, এতে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।